কই তাহলে?
ইউটিউব কেন?
কই দেখি।
এই মাত্র শুরু করলাম, এখনো এক মিনিটও হয়নি।
ও
ফেসবুক বলছিলে তুমি? পারবো না, ফেসবুকে কেটে কেটে যায়।
না না, আচ্ছা নলা বাড়ি তাই তো? আচ্ছা, কোন রোহিত নলা? কোন রোহিত নলা আমি গিয়েছি, অনেকবারই গিয়েছি।
এটা লাগিয়ে দাও তো, হাতের জোর নেই আমার।
নামাও প্রথমে আগে,
হুম,
নামাও আগে।
কেন? হুম,
তোমার দেখো ছবিটা কেমন আছে,
হ্যাঁ,
ছবিটা দেখো তোমার কেমন।
ফ্যাকাশে।
হ্যাঁ,
আর তোমার টাকা তো কি চল্লিশ হাজার টাকা ফোন আর আঠারো হাজার ফোন কোনো তফাৎ নেই নাকি?
তোমার দেখা যাচ্ছে ঝাপসা, এ ধোঁয়াশা পুরো আসছে না?
আমি ফোনটা বিক্রি করবো, নেবো না।
ক্যামেরা কোয়ালিটি সামনেটা ভালো লাগে কিন্তু পেছনটা ভালো লাগে।
তোমাকে দেখতে যে আমার কতগুলো আটা পড়ে গেল, বিরক্ত।
দেড় মিনিট হয়নি।
তোমাকে ধরে নিয়ে যায়। হ্যালো বন্ধুরা, জয়েন হয়ে যাও। দাদা খাবার খেলে? দাদাকে জিজ্ঞেস করছে। এত দূরে থেকে
কই দাদা খাবার খেলে? গেমিং গেমিং নিতে হয় দাদা খাবার। হ্যাঁ খাবার এখনো বানাচ্ছে, এই জাস্ট
এই আটা নিয়েছি এখন।
নিজে খাবার বানাবে, খাবার খায়নি। তোমাদের খাওয়া হয়ে গেছে? আচ্ছা, চন্দন কিং বলছে ওকে দাদা ভালো থাকো, আমি আসি কাল একটু প্রবলেম প্রবলেমে দেখে লিও। হ্যাঁ দেখে নেবো, তুমি ওখানে আমাকে পাঠিয়ে দিও হোয়াটসঅ্যাপে, এই হোয়াটসঅ্যাপ বলছে মেসেঞ্জারে।
তো বন্ধুরা চলো, তোমাদের সাথে আমি ওখানে গল্প করবো, এখানে বক বক করছে। হ্যাঁ হ্যাঁ, জয়েন হয়ে যাও, যারা যারা জয়েন হয়েছে একটু লাইক করে দাও। চলো, এটা হচ্ছে আমার ঘর, রান্নাঘর। এখানে তোমাদের নিয়ে চলে এলাম আমি। দাঁড়াও, বলো, সবাই জয়েন হয়ে যাও আজকে। Suman beautiful, thank you Suman.
দেখো এই মাত্র আটা নিলাম, তারপর আটা মাখাবো, রুটি বানাবো, কখন যে হবে। Thank you. আমার আটাগুলো মেখে দিয়ে যাও, রুটিগুলো বানিয়ে দিয়ে যাও, তাহলে তোমাদের কথা শুনবো। নুন মাখিয়ে দিলাম। দাঁড়াও বন্ধুরা, আটাটা মাখিয়ে তোমাদের সাথে গল্প করে করে। হুম, ওপেন, হ্যাঁ নেট চলছে ইউটিউবে। হ্যাঁ, বাড়ি কোথায়? আমার বাড়ি লোকপুর, বীরভূম। তো বন্ধুরা অনেকেই জয়েন হয়েছো, কমেন্ট করছো, কিন্তু লাইক করছো না। লাইক করে দাও একটা, সবাইকে বলছি একটা করে লাইক করে দাও। আর যারা যারা নতুন হয়ে আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা সবাই একটা করে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও যারা নতুন হয়ে আছো। আর তোমরা কারা কারা লাইভটা দেখছো এবং কোথা থেকে দেখছো অবশ্যই জানিও। কোথায় গেলে আমার মিষ্টি বন্ধুরা সবাই? তেতাল্লিশ জন জয়েন হয়েছো, কমেন্ট করছো না, লাইক করছো না, কি ব্যাপার কি? পাচ্ছি লাইভে এলে। সানু সাউন্ড, হাই হাই, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও।
ধাত্রী গ্রাম বাগবাড়ি গ্রামের নাম গো। আচ্ছা, একটা লাইক করে দাও সবাইকে বলছি, যারা যারা আমার লাইভ এটা দেখছো তারা সবাই একটা করে লাইক করে দাও। আমার বাড়ি হচ্ছে লোকপুর, বীরভূম জেলা, লোকপুর।
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি বলো কেমন আছেন এবং বাড়ির সবাই কেমন আছে? আশা করি ভালোই হচ্ছে, এভাবে চলে যাও আস্তে আস্তে। একদিন তুমি জায়গায় তোমার জায়গায়।
হাই হাই বলো।
খুব সুন্দর ভিডিও।
সুরজ নাকি নাকি লেখা আছে গো, সিরজান। সবাই বলো কেমন আছো তোমরা সবাই, একটা করে লাইক করো। এগুলো ধোয়াই ছিল, সকালবেলা ধুয়েছি, তো ঢাকা দিয়ে রাখা হয়নি, তার জন্য এগুলো আর একবার ধুয়ে নিচ্ছি। সকালবেলায় ধুয়ে ঢাকা দিয়ে না রাখলে আমার কেমন লাগে, তার জন্য আর একবার ধুয়ে নিলাম। চলো ওই ঘরে চলো, রান্নাঘরে আর কতক্ষণ থাকবো, অন্ধকার হয়ে গেল বন্ধুরা। চলো কমেন্টে উত্তর দেবো।
কোনো ব্যাপার নেই, একদিন ঠিক জায়গায় চলে যেতে পারবি।
বলো এবার কার কি বলার আছে সবাই বলো।
এ এক টাকা দিয়ে কত আওয়াজটা আসছে।
না আমি বসবো না তোমার কাছে, আমি এখানেই বসবো, আওয়াজ আসুক।
হাই বৌদি হাই, কোথায় বাড়ি তোমার দিদি ভাই? আমার পূজা বলছে কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে লোকপুর, বীরভূম জেলা, লোকপুর গ্রাম। সুপার চ্যাট করবি বাবা?
কি বলছে বলো আবার আমাকে।
কি বলছো? আমি লাইভে আছি।
হুম, এইবারে আমি ব্যাক ক্যামেরা করেছি, করো।
করছি তো।
দেখছো ও একটা জায়গায় বসে গেছে ইউটিউবে লাইভ করছে, যারা ইউটিউব থেকে দেখবে দেখো ওকে দেখতে হবে। আর আমি দেখো এদিকে।
ইন্ডিয়ান ফৌজি হাই হাই।
হুম,
আচ্ছা বলো, ভিডিওতে দেখতে বেশি ভালো লাগে না এখন অরিজিনাল দেখতে বেশি ভালো লাগছে বলো? ভিডিওতে কিন্তু মেকআপ টেকআপ কিছু করি না, কিন্তু একটু শাড়ি টাড়ি পরলে মানে সাজলে সবাইকে একটু ভালো লাগে, তো তার জন্য বলছি কেমন লাগছে বলো?
হ্যাঁ,
কেমন লাগছে তোমার চোখে, কেমন লাগছে আমাকে?
আমার চোখে তো সবসময় ভালো।
তাই
তুমি কোথায় লাইভ চালাচ্ছ তুমি?
আমি দাঁড়াও, অনেক কমেন্ট হয়ে গেল তোমার দিকে তাকা দিয়ে। Hi Indian army, hi hi. তেরি ভাবি রাম রাম। আচ্ছা রাম রাম।
ইউটিউবে চলছে তোমার? ইউটিউবে তো
সুদীপ বৌদি তোমাকে সুন্দর লাগছে তাই, thank you thank you. আচ্ছা একটা করে লাইক করছো তো সবাই?
তুমি চালাও ইউটিউবে, আমি এখানে থাকি।
পরশ অভি রাম রাম। আচ্ছা রাম রাম। আমি কিন্তু হিন্দি সেরকম পড়তে জানি না, যদি ভুল হয় অবশ্য ক্ষমা করে দেবেন আমাকে। আর চল্লিশ জন বিয়াল্লিশ জন জয়েন হচ্ছ, কিন্তু লাইক একটা কেন?
যাব
তোমরা কেউ আমাকে ভালোবাসছো না, আগের মতো ভালোবাসা দিচ্ছ না। সবাই লাইক করে দাও। এতজন জয়েন হয়েছো কিন্তু লাইক হয়নি, লাইক দাও একটা, সবাই কিন্তু একটা করে লাইক করে দাও। আমি কিন্তু ত্রিশ মিনিট থাকবো লাইভে। তুমি কেটে দিলে লাইভটা?
না, তারপর ঘুম পাড়বে নাকি?
ও তুমি কেটে দিয়েছো?
কে না, আমার নেট স্লো চলছে।
তুমি কই কথা বলছো?
হ্যাঁ,
কথা কই বলছো?
কথা বলবো, নেট স্লো চলছে, কমেন্ট আসছে না, কি করবো?
তুমি এরকম ভাবে কথা কেন বললে?
হুম, তোমাকে ঘুম চালাতে লাইভে।
আমি ঘুমাবো।
আমি ঘুমিয়ে পড়বো, তোমার কাছে লাইভ ফোনটা রেখে আমি ঘুমিয়ে পড়বো। পনেরো মিনিট আমি চালাবো, পনেরো মিনিট তুমি চালাবে। দোকানে একবার কম্পিউটার দিকে মুখ চোখ দিয়ে তাকিয়ে থাকা, বাবারে আবার এসে ফোনে, আমার তো চোখ এতদিনে টাটা বাই বাই করে দিত আমার। চলো বন্ধুরা একটা করে লাইক, লাইক সবাই কিন্তু লাইক করো, ওপরে ডবল টাচ দিয়ে একটা লাইক করে দাও, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। এখন কেউ নেই, এখন কেউ কমেন্ট করবে না, জানি তো কেউ করবে না। যখন আমি লাইভটা এবার রাখবো, কাটবো, তখন তোমাদের যত গল্প করার সময় হয়ে যাবে। আর আমি এখন যে আসছি বসে, এখন তোমরা কেউ কিছু বলবে না। তুমি বসে আছো নাকি? তুমি এদিকে এসো। তুমি তো লাইভ করোনি।
দেখতে পাবে।
ও তুমি করছো তাহলে কি? Hello hi bye bye. চলো বন্ধুরা কমেন্ট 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 জলদি জলদি কমেন্ট।
না, তোমাকেও নিয়ে এলি, তোমারটা তো তুমি একাই থাকো। আচ্ছা, রিনা দে, হাই ভাই, কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি বলো কেমন আছো, কোথা থেকে বলছো? আজকে কি লাইভে প্রথম? না, তোমার দাঁড়িয়ে নিয়েছি,
কই দাঁড়িয়ে রয়ে গেছি গো, আমি ওদিকে তাকাইছিলাম তোমার দিকে।
পনেরো মিনিট হইলো। এখানে দাগের মতো কি লাগছে না একটা।
ওটা কিছু লেগে গেছে রান্না করতে করতে।
কেমন আছো দিদি ভাই আর দাদা ভাই, বলো কেমন আছো?
হুম, মোটামুটি আছি, ভালো নেই খুব একটা, মোটামুটি আছি এই ঠান্ডা গরম ওয়েদারে।
হ্যাঁ আমরা ভালো আছি, তোমরা বলো কেমন আছো? আচ্ছা, কোথা থেকে বলছো? আগরতলা, ত্রিপুরা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা কমেন্ট করো।
তোমাকে লাইভে জয়েন হওয়ার জন্য।
কি ব্যাপার গো আমার, না না মাঝে মাঝে এমনটাই হয়, কিন্তু কেন এমনটা হচ্ছে?
আসবে আসবে, দাঁড়াও। আচ্ছা হ্যাঁ আমি নিউ, আচ্ছা আজকে নতুন আমার লাইভে।
ড্যান্সার জয়েস, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। আমার ভিডিও কি ভালো লাগে? অবশ্যই। আমি তো গেছিলাম তোমার পরিবারে, তুমি কি দেখেছো আমার কমেন্টগুলো? তোমার, তুমি আমার অনেক ভিডিওতে কমেন্ট করেছো, আমরাও কিন্তু গেছি তোমার পরিবারে, তোমার ভিডিও দেখে এসেছি। খুব ভালো, এগিয়ে যাও, সাথে পাশে সবসময় আছি, থাকবো।
আচ্ছা প্রলয় ভান্ডারী, হ্যাঁ প্রলয় দা আমাদের এসেছিল দোকানে দেখা করতে, ওই দাদা আছে চিনপাই থেকে, সে একটা ছবি তুলে।
ও
হ্যাঁ দাদা, কি ব্যাপার বলতে বুঝতে পারলাম না, বলো কেমন আছো? আচ্ছা রিনা দে বলছে তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি হচ্ছে বীরভূম জেলার লোকপুর গ্রামে। এখানে দেখো নেটটা ভালো চলছে।
কি ব্যাপার গো, আমার কমেন্ট কেন লেট আসছে?
আচ্ছা প্রলয় দা বলছে ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তোমরা বলো কেমন আছো? খাবার খাওয়া হয়ে গেছে না হয়নি এখনো? হ্যাঁ হ্যাঁ চিনতে পারবো না কি হয়েছে, তোমার আমি আইডিতে আমি দেখেছি তোমার ভিডিও, তোমার এটা প্রোফাইল।
হুম, টিফিন করেছো?
আচ্ছা রিনা,
কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
রিনা দে বলছে টিফিন করেছো? না এবার রাতে একদম ডাইরেক্ট খাওয়া হবে, এখন আর টিফিন কি করবো?
আমি তো রান্নাঘরটা লাগিয়ে আসিনি, কি আওয়াজ হচ্ছে দেখি তো।
কি আওয়াজ এটা?
সত্যি তো। ও দেব গাড়ি নিয়ে আসছি।
আচ্ছা প্রলয়দা বলছে হ্যাঁ দাদা ভালো আছি। আচ্ছা চলে এসো আবার একবার ঘুরতে, আবার তোমাদের ওখানে যাবো আবার ঘুরতে।
আমি ভালো আছি। আচ্ছা তুমি কোথা থেকে বলছো বলো? বিনোদ, হাই হাই বিনোদ। উজ্জ্বল বলছি ভালো আছি। আচ্ছা কি হয়েছে আমাদের বুঝলাম না,
কি হয়েছে তোমাদের?
বলছি হয়েছে তোমাদের,
কি হয়েছে?
জানি না কি হয়েছে।
আচ্ছা, ভাড্ডি গেলে অবশ্যই তোমাদের আবার দেখা করব। আচ্ছা আচ্ছা।
বিনোদ কুমার বলছে কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় বিনোদ? ও, আমার বাড়ি হচ্ছে লোকপুর, বীরভূম জেলা, লোকপুর গ্রাম।
দেখো বলছে সমীর চ্যাটার্জি বলছে ঝিলিক দিদি ভাই ঘুম এসেছে গো।
আমার লাইফ বললেই আমার ঘুম আসে, খুব ঘুম পায়।
সত্যি ও লাইভে এলে বোধহয় ঘুম যে এত আসে কোথা থেকে কে জানে।
ঝিলিক দিদি ভাই, আমাকে তুমি চিনতে পারলে? আমি আমার বাড়ি লোকপুর। না গো, বুঝতে পারছি না। তুমি একটা আমার, তোমার তোমার তো মনে হচ্ছে প্রোফাইলে তুমি তো অনেক মেসেজ করেছো আমার আমার ভিডিওতে, তাই না?
লোকপুরে কি নাম?
আমি মিথ্যা বলছি না? তুমি অন্য কেউ বটে কে জানে, তোমার মতোই। আমি কিন্তু গেছি তার চ্যানেলে। কি লেখা রয়েছে? কুল দে, কেমন আছো দিদি ভাই? হ্যাঁ ভালো আছি গো, কেমন আছো তুমি বলো, কোথা থেকে বলছো বলো? জেন্ট কে হাই হাই। এবার তুমি পড়ো, পড়ো।
আচ্ছা, দিদির সাথে দেখা হয়নি তো? হ্যাঁ, দিদি তো তখন বাড়িতে ছিল, তুমি তো দোকানে আমার সঙ্গে দেখা করেছো। এবার যখন আসবে তো আমাদের বাড়ি চলে আসবে, একদম বাড়িতে দেখা হয়ে যাবে, আমাদের সাথে কথা হয়ে যাবে। দিদিকেও আন নিয়ে আসবে সঙ্গে।
খোকন দে, আমি ভালো আছি। আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিনোদ কুমার বলছে খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া এখনো হয়নি, হবে লাইভের শেষে। তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে?
ওইটা তুমি বলেছো তো, প্রোফাইলে ই করেছো তো, কমেন্ট করেছো বলছো, তাহলে তো চিনতে পারা যাবে।
কমেন্ট করেছি, কিন্তু বলছি লোকপুর বাড়ি, আমি কিন্তু ভিডিও দেখে কমেন্ট করি তো, কে জানে, ভালো করে দেখতে হবে। আমাকে যারা যারা কমেন্ট করে আমি তাদের প্রোফাইলে গিয়ে একবার ঘুরে আসি।
ওটাই ভালো, তাহলে জানতে পারা যাবে সে।
হ্যাঁ আচ্ছা, বাহ। তুমি কোথায় থেকে বলছো বিনোদ? প্রোফাইলটা খুব ছোট লাগছে এখানে দেখতে, বোঝা যাচ্ছে না কে না দূরে থেকে।
দূর থেকে ওই জন্য ছোটো লাগে।
তোমরা যারা যারা নতুন হয়েছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যে কোনো একটা আমার প্রোফাইলে গিয়ে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে আসবে, তাহলে তোমাদের আমি পেয়ে যাব। আর লাইভে কিন্তু নামগুলো কারোর মনে থাকবে না। কোচবিহার, আচ্ছা।
মুখটা তোমার ফ্রেশ লাগছে, তুমি দেখো আমারটা দেখে তোমার মুখটা দেখো কেমন লাগছে।
ফট ফট করছো, অত ফটফট করছো তো দাও কেন একটা আইফোন
হুম হুম ফিফটিন প্রো ম্যাক্স।
ফিফটিন কিনে দাও। তোমার মেয়ের তো নেবো বলছিল জন্মদিনে, ফিফটিন প্রো নাকি আইফোন ফিফটিন, তা আমাকে একটা কিনে দাও আইফোন ফিফটিন।
হুম আইফোন ফিফটিন। হুম তাহলে তোমার আরো এর থেকে ভালো চলে চলে তুমি আইফোন চালাতে পারবে তো?
হ্যাঁ, ঘরে যদি নিজে থাকে তো কি হবে, এক দুটো খারাপ হবে, একটু
খারাপ ওই টাকা
নিজের হইলে সব পারবো, ঠিক আছে, নিজের নেই বলে পারি না।
হুম কিন্তু চালাতে পারো।
থাকলে ঠিক পেরে যাবো, চালাতে ঠিক পেরে যাবো, ঘেটে ঘুটে ঠিক পেরে যাবো, দেবো করে মলয়টাকে দিয়ে আসবো খারাপ হইলে
ও ও থাকতে পারবে না।
ও ব্যবস্থা করবে, কি হবে, কিনে তো দাও।
বেশ দেখছি, কালকে তো একটা
দেখছি, বিশ্বাস করো আমার নেবার কোনো ইচ্ছা নাই আইফোন। বারো হাজার টাকা ফোন থাকলেই আমার হলো।
যথেষ্ট এতেই চলছে তো, এইভাবেই তো হবার হলে এরকম ভাবে হবে।
সেটাই, আমার আইফোন নেবার কোনো, আমি নেবো অন্য ঘরের জিনিস নেবো, আইফোন কিনে কি হবে, হাত থেকে পড়ে গেলে আমাদের মতো মানুষের কেনার ক্ষমতা নেই, কষ্ট করে নেবার কি দরকার, যখন অ্যাভেলেবেল টাকা যখন রাখার জায়গা থাকবে না তখন যা করে দেখা যাবে, এখন কেন ঘরের কোনো জিনিস কিনবো।
খরচা হবে। ঠিক বলেছ।
আচ্ছা তোমরা কি দুজনে লাইভ করছো? হ্যাঁ, এই যে একটা ফেসবুকে চলছে আর একজন ইউটিউব,
মানে আমাদের দুজনের ফেসগুলো কিন্তু দু জায়গায় এক জায়গায় একসঙ্গে করা আছে।
আলাদা। এই ফোনে দেখছো না কেমন ঝাপসা ঝাপসা, একেবারে ঝাপসা লাগছে। দেখবে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, পিছন ক্যামেরা করে দাঁড়াও, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো তেইশ মিনিট হয়ে গেল, আমি বললাম তিরিশ মিনিট থাকবো, আমি ঘুমাবো।
হুম তিন মিনিট পর করবে। হ্যাঁ তো সাত মিনিট, আমিও সাত মিনিট পর করে দেবো। কত মিনিট হলো আমার? আটত্রিশ মিনিট, চল্লিশ মিনিট হয়ে যাবো।
বলো বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করো।
সঞ্জিত চ্যাটার্জি দাদা ভাই কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি বলো কেমন আছো? কেমন আছো সবাই? সেকেন্ডের দিকে তাকাতে হবে। আচ্ছা চব্বিশে পঁচিশ হবে, ছয় ছাব্বিশ।
অনেক দেরি, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ, তাহলে ছ মিনিট।
হুম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আওয়াজটা ঠিকঠাক যাচ্ছে, ভয়েসটা আর ছবি কিন্তু ক্লিয়ার আসছে।
একদম ক্লিয়ার।
কিন্তু ছবি দুপুরে যখন এগারো সাড়ে এগারোটা বারোটার সময় করি না, ভালো ছবি আসে বাইরে দাঁড়িয়ে থেকে।
আচ্ছা সঞ্জয়, সোমবার আসছো তো? হ্যাঁ আমরা যাচ্ছি সোমবার।
কে?
ওই দাদা ভাইয়ের বাড়ি ওই ইয়ে, কি বলে ময়ূরেশ্বর,
কার?
ওই সঞ্জীব চ্যাটার্জি রয়েছে না এই আইডিটা, ভিডিও করো দাদা ভাই কাছে নাচ শেখে, ময়ূরেশ্বর এটা ক্লাসে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যাচ্ছি, তোমরা যাচ্ছ?
যাচ্ছি। আমার যে শরীর খারাপ, মানে যে দাদাভাই বিশ্বাস করবে না বুদ্ধদা যে ওর শরীর খারাপ বললো বারবার বাহানা, কিন্তু দেখো আমার সত্যি কথা শরীর খারাপ আছে তো যেতে পারবো আমি বলো?
দেখা যাক, এখনো কাল পরশু টাইম আছে।
অনেক দূর। এই অবস্থায় তো মনে হয় ঘরে থেকে না বেরোনোই ভালো, কিন্তু বিশ্বাস করবে না, বলবে আসবে না, ফাঁকি দিচ্ছে তাই বলবে। লাইভে বলে দিচ্ছি কথাগুলো। ওরে
বলো নিরঞ্জন, কেমন আছো? তুমি লাইভটা শেষ করলে নাকি?
নিরঞ্জন, তোমার প্রোফাইলে না আসতে আসতে তুমি ওকে বলে দিচ্ছ, ও এসে দেখছে আগে।
হুম, চলে এসছে ও। আচ্ছা হ্যাঁ দাদা ভাই আমরাও আসছি, দেখা হবে। হ্যাঁ অবশ্যই আসো, দেখা হবে, কথা হবে অবশ্যই। এমনিতে তো যাবো যাবো করে যাওয়াই হলো না।
এ নিরঞ্জন দাকে বলছি, ওই নিরঞ্জন দাকে লাইভে ঢোকো, বাইরে বাইরে চলে যেও না, কমেন্ট করো আর একটা পার্টি দাও।
আসে যা,
পার্টি কিন্তু দিতেই হবে তোমাকে।
আসো, এলে বোধহয় পার্টি।
পার্টিটা কবে হবে বলো, এসো পার্টি দেওয়ার জন্য এসো তুমি, পার্টি না দিলে কিন্তু ছাড়বো না। তো চলো বন্ধুরা, এরকম করলে কিন্তু কেউ আসে না, ওই একদিকে কথা বলছি আর একদিকে থাকছি।
সবাই তোমার ফেসটা এখানে আছে, কোনো অসুবিধা কোনো কারণই নেই। একটু রিচের উপর ডিপেন্ড করছে, কারণ যখন যাবে তখন সবার কাছে হড়হড়ান চলবে, চল্লিশ পয়েন্ট।
না গো, নেটওয়ার্কেরও সমস্যা হতে পারে, দেখছো না? লাইক করো, কমেন্ট করো। সোমবার কি লিখেছে
সোমবার যাচ্ছ
নাকি দাদাকে যাচ্ছি তোমার?
তোমাদের সাথে? এই ফোন এসছে আমার।
আরে বাবা, ওসব কথা বাদ দাও, যেটা তোমাকে বললাম সেটা বলো। পার্টিটা কবে দিচ্ছ সেটা বলো, তারপর কি কি বার যাচ্ছি, কে কে যাচ্ছি সেগুলো হবে, আগে যেটা বললাম সেটা বলো। পার্টিটা কবে দিচ্ছ তুমি? তো চলো বন্ধুরা, এবার কিন্তু আমি রাখবো। তো গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার আমার পরিবারে আসবে। So bye, tata, good night সবাইকে। আমার প্রচন্ড ঘুম পেয়ে গেছে, আমি তার জন্য।